নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনারা যারা নতুন দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, এছাড়াও বিভিন্ন বিডিও অফিসে যারা আবেদন করেছেন, তারা কবে থেকে টাকা পাবে, এই যে একটা প্রশ্ন, এই প্রশ্নটা এখন আপনারা বিভিন্ন আমার যে ভিডিও সে ভিডিও ডিসক্রিপশনে করছেন। এই প্রশ্নটার উত্তর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবার চেষ্টা করছি যে লক্ষীর ভান্ডার প্রকল্পে এই যে নতুন আবেদন করলেন বা নতুন যারা আবেদন করেছেন তাদের নিয়ে সরকারের তরফ থেকে কী কী আপডেট দেওয়া হচ্ছে, মানে নবান্ন তরফ থেকে নতুনদের নিয়ে কী কী উদ্দেশ্যে কী কী আপডেট আসছে, এই সমস্ত কিছু আপডেট আজকের ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো যে আপনারা কবে টাকা পেতে পারেন, কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন কিন্তু ক্লিক করে রাখবেন। তো দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্প আপনারা সবাই জানেন যে আমাদের রাজ্যে বিশেষ করে মহিলাদের জন্য একটা সবথেকে জনপ্রিয় প্রকল্প। এর থেকে আর কোনো জনপ্রিয় প্রকল্প প্রকল্প এখন আমাদের রাজ্যে নাই। লক্ষীর ভান্ডার প্রকল্প হলো সবথেকে জনপ্রিয় প্রকল্প। তো এই প্রকল্পে যারা এসটি এসসি ক্যাটাগরি তারা কিন্তু বারোশো করে টাকা পাচ্ছে প্রতি মাসে, এবং যারা জেনারেল ক্যাটাগরি তাদেরকে এক হাজার টাকা প্রতি মাসে দেওয়া হচ্ছে। তো আপনারা জানেন যে বেশ কিছুদিন হলো, প্রায় তিন থেকে চার মাস হয়ে গেল, আপনি জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন নেওয়া হয়েছিল দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে। এছাড়াও বিভিন্ন বিডিও অফিস থেকেও আবেদন গ্রহণ করা হয়েছিল। তো সব টোটাল যদি আমরা জানি তো এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন যারা আবেদন করেছেন তাদের প্রায় পাঁচ লক্ষ আবেদন নতুন করা হয়েছে, যারা এখনও টাকা পাননি। এই যে নতুন আবেদন করলেন, এরা কবে থেকে টাকা পাবেন, এই একটা প্রশ্ন আপনাদের এখন সব থেকে বড় জানার ইচ্ছা। যারা নতুন আবেদন করেছেন তাদের প্রত্যেকেরই জানার ইচ্ছা হচ্ছে যে আপনারা কবে থেকে টাকা পাবেন। কারণ আমরা দেখেছি যে এর আগে যখন দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল তখন দুয়ারে সরকার ক্যাম্পের প্রায় দুই থেকে তিন মাসের মধ্যেই যারা আবেদন করতেন তারা কিন্তু টাকা পেয়ে যাচ্ছেন। মানে যারা আবেদন করতেন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য তারা দু তিন মাস পরের থেকে টাকা পাওয়া শুরু হতো। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে প্রায় অনেকের এক বছর হয়ে গেছে আবেদন করা, অনেকের প্রায় ছ মাস হয়ে গেল, কারো সাত মাস, এরকম প্রায় চার পাঁচ মাস প্রত্যেকেরই আবেদন করা অনেক দিন হয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত নতুনদেরকে কোনো টাকা দেওয়া হচ্ছে না। তাহলে এখন সবথেকে বড় যে প্রশ্নটা উঠছে যে তাহলে কি নতুনদের টাকা দেওয়া হবে না? আর যারা পুরনো টাকা পাচ্ছে তারা ঠিক পেয়ে যাচ্ছে, কিন্তু নতুনদের টাকা দিচ্ছে না এখনও পর্যন্ত। তো তাহলে নতুনদের টাকা কবে দেবে? তো দেখুন, আমরা সবাই জানি যে সামনের বছর আছে বিধানসভা নির্বাচন। সেই বিধানসভা যে নির্বাচন আছে, সেই বিধানসভা নির্বাচনের কথা ভেবে ওই তো নতুনদের টাকা এখন দেওয়ার হবে না।
নতুনদের টাকা নিয়ে কিন্তু কোনো সভাতে মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের নবান্ন তরফ থেকে কোনো কিছু কিন্তু আপডেট দেওয়া হচ্ছে না। শুধুমাত্র বিভিন্ন সভাতে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা টাকা পাচ্ছেন তারা সারা জীবন পাবেন, তাদের কোনো দিন টাকা বন্ধ হবে না, এই কথাটা তিনি বারবার বলছেন। কিন্তু নতুন যারা আবেদন করেছেন তারা কবে টাকা পাবে এসব নিয়ে কিন্তু কোনো আপডেট এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে জানানো হয়নি লক্ষীর ভান্ডার সম্বন্ধে। শুধুমাত্র একটা জানানো হয়েছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে এই বছর নতুন আবেদনকারীর সংখ্যা প্রায় পাঁচ লক্ষ হয়েছে, এইটা শুধু জানানো হয়েছে, বাকি আদার্স কিছু জানানো হয়নি। তার সাথে সাথে জানানো হয়েছিল যে এখনও পর্যন্ত যেই পাঁচ লক্ষ আবেদনকারী হয়ে নেওয়া হয়েছে তাদের ডকুমেন্টস ভেরিফাই বা ডকুমেন্টস যে বাছাইপত্র সেটা কিন্তু চলছে, সেটা শেষ হওয়ার পর তাদের টাকা দেওয়া হবে। তবে বাস্তবে যেটা দেখা যাচ্ছে যে ডকুমেন্টস ভেরিফাই এখনও পর্যন্ত কিন্তু শুরু হয়নি কোনো রকম, শুধুমাত্র ফর্মগুলোকে এখন সাবমিট করা আছে, কারো ফর্মে এখন ডকুমেন্টস ভেরিফাই কমপ্লিট হয়নি, শুধুমাত্র ফর্মগুলো সাবমিট আছে, ওই অবস্থাতেই প্রত্যেকটা ফর্ম আছে। এখনও পর্যন্ত কিছু এর থেকে আগায় আগে কিছু হয়নি। তো টাকা দেওয়ার যে বিষয়টা হচ্ছে সেটা হয়তো আপনারা ডিসেম্বর মাসের আগে আর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন না। হ্যাঁ, এটা কিন্তু সত্যিই যারা নতুন আবেদন করলেন করেছেন তাদের কিন্তু জন্য এটা একটা অত্যন্ত দুঃখের খবর যে আপনারা এখন আর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন না। কারণ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার পর কোনো পরিস্থিতি রাজ্য সরকারের তরফ থেকে দেখা যাচ্ছে না নতুন যারা আবেদন করেছেন। তাই বোঝা যাচ্ছে যে ভোটের আগে আপনারা জানেন যে প্রত্যেক ভোটে মাননীয় মুখ্যমন্ত্রী বা শাসক দলের তরফ থেকে একটা চমক দেখা যায়। তো এবারও হয়তো ওই নতুন যারা আবেদন করলে তাদের ওই ভোটের আগেই টাকা দেওয়া হবে, তার আগে আর তাদের টাকা দেওয়া হবে না। কারণ এই বিষয়ে এখনও পর্যন্ত রাজ্য সরকার যেহেতু কিছু জানাচ্ছে না, নতুনদের উদ্দেশ্যে কোনো কিছু খবর আসছে না, তাই আপনাদেরকে বলতে পারি যে আপনারা ডিসেম্বর মাস থেকেই লক্ষ্মীর ভাণ্ডারের যারা নতুন আবেদন করলেন তারা টাকা পাতে শুরু করবে। ডিসেম্বর মাসে আগে আপনারা হয়তো আর টাকা পাবেন না। তারপরেও যদি সরকারের তরফ থেকে নতুনদের উদ্দেশ্যে কোনো আপডেট আসে বা ভেরিফাই শুরু হয় তো অবশ্যই আমি আপনাদেরকে এই চ্যানেলে ভেরিফাইয়ের সমস্ত কিছু আপডেট দিব। কারণ এই চ্যানেলে আমি লক্ষ্মীর ভাণ্ডারের সমস্ত কিছু আপডেট আপনাদেরকে দিয়ে যাচ্ছি আর ভবিষ্যতেও দিয়ে যাব। ততই আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। যেই মুহূর্তেই লক্ষ্মীর ভাণ্ডার নতুনদের উদ্দেশ্যে যা কিছু আপডেট আসবে, ভেরিফাই শুরু হয় বা টাকা দেওয়া যদি শুরু হয় তার আগেই তো আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও পর্যন্ত নতুনদের উদ্দেশ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নিয়ে কোনো কিছু রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়নি। তো বিধানসভা ভোটের আগে আপনারা অবশ্যই টাকা পাবেন, তবে সেটা ডিসেম্বর মাস নাগাদ পাবে। কারণ যেহেতু এখন আর জানানো হচ্ছে না, তাই আপনাদেরকে আমি বলে রাখছি যে ডিসেম্বর মাসের আগে হয়তো আর আপনারা টাকা পাবেন না। তো thank you, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন technical Sunil YouTube channel. Thank you.